নমস্কার বন্ধুরা, পোস্ত ছাড়াও খুব সহজেই বানিয়ে ফেলা যায় ঢ্যাঁড়স পোস্ত। পোস্তর দাম তো আকাশ ছোঁয়া, তা বলে কি পোস্ত খাবো না? অবশ্যই খাবো। পোস্ত ছাড়াও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় ঢ্যাঁড়স পোস্ত। আমি সোমা আর সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। চলুন দেখে নিই রেসিপিটি। রেসিপিটি বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সটাকে কিন্তু খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে, কারণ ঢ্যাঁড়স কাটার পরে আর ধোয়া চলে না, তাই কাটার আগেই ঢ্যাঁড়সটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে আমি ঢ্যাঁড়সটাকে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সের মাথার দিকের আর নিচের দিকের অংশটাকে বাদ দিয়ে দেওয়ার পরে ঢ্যাঁড়সটাকে এই রকম করে দুভাগ করে ভাগ করে দিচ্ছি। যদি ঢ্যাঁড়সটা আকারে ছোট হয় তাহলে কিন্তু দু ভাগ করার দরকার নেই। ঠিক এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকেই দেখুন দু ভাগ করে আমি কেটে ফেলেছি। ঢ্যাঁড়সটা কিন্তু আর জলে ধোবো না। এরপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটাকে বেশ ভালো মতো লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় এখানে আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে শুকনো লঙ্কাটাও কিন্তু বেশ কড়া করে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু নাড়তে নাড়তেই বেশ লালচে লালচে করে ভাজা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার আর একদমই প্রয়োজন নেই। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো করে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে। ঢ্যাঁড়সটাকে দেওয়ার পরে আবারও একবার পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। এইভাবে আপনারা ঢ্যাঁড়সের এই রেসিপিটি একবার বানিয়ে দিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এরপরে এখানে অল্প পরিমাণে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। দিলাম হাফ টেবিল স্পুন নুন, খুব সামান্য পরিমাণে 1 চিমটে হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দেবার পরে আবারও ঢ্যাঁড়সটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলছি।
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো কিন্তু বেশ নরম হয়ে এসেছে। বেশিক্ষণ সময় ঢাকা দিয়ে রাখলে ঢ্যাঁড়সগুলো কিন্তু গলে যেতে পারে, তাই 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখার পরই এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেস্টটাকে। ভুল করবেন না, এটা কিন্তু একদমই পোস্তর পেস্ট না। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। পেস্টটাকে দেওয়ার পরে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। একটু সময় নাড়াচাড়া করে দেওয়ার পরই আবারও গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে ঢাকাটা দিয়ে দেব। এরপরে চলুন বন্ধুরা দেখে নিই কিসের পেস্ট আমি ব্যবহার করেছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সাদা তিল। এই সাদা তিলটা খেতে কিন্তু একদমই পোস্তর মতো হয়। দেখুন বন্ধুরা, আপনারা দোকানে কিন্তু এই রকম সাদা তিল কিনে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু মিক্সিটাকে হাই স্পিডে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি 2 to 3 table spoon মতো জল। জলটাকে দেবার পরে আবারও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ঠিক পোস্তর মতো লাগছে তো? এরপরে আমি কড়াইয়ের ঢাকাটা আবারও খুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু একদমই ঢ্যাঁড়স পোস্তর মতো লাগছে। একটু সময় নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদমই তৈরি সাদা তিল দিয়ে ঢ্যাঁড়স পোস্ত। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কতটা সুস্বাদু লাগলো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।